বার্মিংহামে বাজিমাত ভারতের। ইংল্যান্ডকে 336 রানে উড়িয়ে দিয়ে সিরিজে সমতা ফেরালো টিম ইন্ডিয়া। আকাশদীপ এবং সিরাজের হিরোইক বোলিংয়ে বাজবলের অকাল পতন, সাথে ক্যাপ্টেন শুভমান গিলের ব্যাটিংয়ে এবং মাঠে সামনে থেকে দলকে নেতৃত্ব দেওয়া। ইংল্যান্ডের মাঠে অন্যতম শ্রেষ্ঠ টেস্ট জয় পেয়ে গেল ভারতীয় দল। দেখুন, ইংল্যান্ডের বার্মিংহামের এই গ্রাউন্ডটা একটা দুর্গের মতো ছিল তাদের কাছে, ঠিক যেমনটা ছিল অস্ট্রেলিয়ার গাবা। তবে সেই গাবাতে গিয়েই অস্ট্রেলিয়াকে হারিয়ে এসেছিল ভারত। এবার ইংল্যান্ডের এই দুর্গ ভেদ করল টিম ইন্ডিয়া। ভয়ানক লেভেলের ইগো ট্রিপে ছিল ইংল্যান্ড। হ্যারি ব্রুক বলেছিলেন, সারা বিশ্ব জানে ভারত যা টার্গেট দেবে সেটা ইংল্যান্ড চেস করবে। আর এই ইংল্যান্ডের ইগো ভেঙে চুরমার করে দিল ভারতের এই যুব দল। এক কথায় টুটা হে এজবাস্টন কা ইগো। ওয়েল ডান শুভমান গিল এবং পুরো ভারতীয় দল।